সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ইমু একাউন্ট পার্মানেন্টলি অর্থাৎ চিরতরে কিভাবে ডিলিট করে দিবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা অনেকে একাধিক ইমো অ্যাকাউন্ট ব্যবহার করি অথবা যে কোনো কারণে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করে নিতে পারেন, অর্থাৎ মুছে ফেলতে পারেন আপনার ফোন থেকে। Welcome back. তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ইমো অ্যাকাউন্টে চলে আসতে হবে। তো আসার পর এখান থেকে আপনি যে অ্যাকাউন্টটি ডিলিট করবেন, তো সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে আপনি বাম পাশে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন থাকবে, তো এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনি এখানে এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন delete ইমো অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে delete ইমো অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে ডিলিট করার জন্য অ্যাপ্লাই টু ডিলিট এখানে ক্লিক করতে হবে। তো তার আগে দেখতে পাচ্ছেন এখানে উপরে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন your profile and chat history. তো আপনি যদি আপনার ইমো অ্যাকাউন্টটি চিরদিনের জন্য ডিলিট করেন তাহলে আপনার ফোনের প্রোফাইল এবং চ্যাট হিস্টোরি ডিলিট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন your contact imo and group. তো আপনি যদি ইমোতে যে কোনো গ্রুপে কানেক্ট থাকেন তাহলে সেখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন your virtual assist and document. তো আপনার ডকুমেন্ট থাকলে সেগুলো আপনার ডিলিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন your imo premium data, তো এগুলো আপনার ডিলিট হয়ে যাবে। তো যেহেতু আমরা ইমো অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করবো, তার জন্য এখান থেকে অ্যাপ্লাই টু ডিলিট, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে পেজটি আপনার কিছুক্ষণ লোডিং হতে পারে, তো আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর এখান দেখতে পাচ্ছেন চুজ ডিলিট রিজন। তো এখান থেকে আপনাকে যে কোনো একটি রিজন দেখাতে হবে কি কারণে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম I change my phone. তো আপনি জাস্ট এই অপশনটি সিলেক্ট করতে পারেন। তো এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার লগ আউট করার অপশন আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু ডিলিট। তো এখান থেকে আমরা নিচের দিকে কন্টিনিউ টু ডিলিট, তো জাস্ট এখানে ক্লিক করে দিব। তো যেহেতু আমার ইমো অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করে দিব। তো তারপরে এরকম একটি পেজ পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। তো এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি ইমো অ্যাকাউন্টটি খুলেছিলেন। তো আমি জাস্ট এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর ফোন নাম্বারটি অবশ্যই 0 বাদে দিবেন, অর্থাৎ 0 দিতে হবে না, 1 থেকে শুরু করবেন। তো এখানে আমি জাস্ট ফোন নাম্বারটি দিয়ে দিলাম। তো ফোন নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন রাইট বাটন আছে, অর্থাৎ তীর চিহ্ন আছে। তো জাস্ট এখান থেকে এই তীর চিহ্নতে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার পেজটি কিছুক্ষণ লোডিং হতে পারে। তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড ডিলেট। তারপর এখানে দেখতে পাচ্ছেন 15 সেকেন্ড আপনার এখান থেকে অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে আপনার ডিলেটের অপশনটা চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমার ডিলেটের অপশন চলে আসছে। তো এখান থেকে এগ্রি অ্যান্ড ডিলেট, তো এখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, তো এখান থেকে ডিলিটে ক্লিক করতে হবে। তো ডিলিটে ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেল, your account has been deleted. তো এখান থেকে জাস্ট আমি ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি চলে যাবে। তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করে আপনার নতুন অ্যাকাউন্ট এখান থেকে খুলতে পারেন, অথবা এখান থেকে আপনি জাস্ট আপনার অন্য কোনো যদি অ্যাকাউন্ট থাকে তো সেগুলো আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। তো এই ছিল প্রসেস কীভাবে ইমো অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।